আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আজকের যে ভিডিওটা সেটা হইতেছে যে আমার কবুতরের খাবার কিন্তু অলরেডি 5 মণ ভুট্টা রাখছিলাম, তো ওই ভুট্টা খাবারগুলো শেষ। তো এই আপডেটটা দেওয়ার জন্য আমার ভিডিওটা করা। তো আজকে দেখেন একদম ভুট্টা ছিল, একদমে প্রায় 5 মণ এরকমই থাকে ভুট্টা, কিন্তু আজকে কিন্তু ভুট্টা একবারে শেষের দিকে। তো আপনাদের দেখানো দরকার, একটু দেখবেন।
এই দেখেন ভুট্টার কি অবস্থা, 5 মনের ভিতরে এই যে অল্প কটা ভুট্টা আছে।
একটু উপর থেকে দেখানোর একটু চেষ্টা করি। মোট বিষয় হচ্ছে যে খাবার তো মনে করেন যে প্রতিদিন দেওয়া লাগেই। আয় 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 আয়, এই যে সিল আইছে, তো সিলের কারণে মনে করেন যে ভয় পায় সবাই, মনে করেন যে যার যার মতো দৌড়ে যাইতেছে গা। তবে মোটামুটি এখানকার কিন্তু আগের তুলনায় খাবার কম খায়, কারণ কবুতরের যখন বাচ্চা সময় থাকে ওই সময়টা কিন্তু কবুতর একটু বেশি খাবার খায়। তো অনেকে মনে করেন যে আসলে খাবারটা কেন বেশি খাইতেছে, তো বাচ্চারে অতিরিক্ত খাবার খাওয়াইলে আপনার দেখা যায় বাচ্চা অনেক কিন্তু মোটা তাজা হয়, আর কম খাবার খাওয়াইলে কিন্তু বাচ্চা মোটা তাজা হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। তো আজকে হলো শেষ মনে করেন যে খাবার, কালকে থেকে মনে হয় আর ভুট্টা থাকবে না। তো এর পরের বছরের জন্য অপেক্ষা করে রাখবো। আর আমরা এখন থেকে খাবার ক্রয় করে খাওয়াতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। প্রায় ধান আসতে আর 1 মাস সময় লাগবে। এই 1 মাস কিন্তু আমাদের কবুতরের খাবার কিনা খাওয়ার লাগবে। তো আমাদের খামার ঘরটা আপনাদের একটু দেখানো উচিত। তো খামার ঘরে মনে করেন যে এখন বর্তমানে মনে করেন যে কবুতর ডিম করতেছে। তো আগের যে 3 জোড়া ডিম করছিল, ওই 3 জোড়া কিন্তু মনে করেন যে ইয়ে খায় ফেলাইছে, মনে করেন যে বেদিয়ে খায় ফেলাইছে। তো এখন বর্তমানে আর বেদি কয়েকদিন ধরে আসতেছে না, এবং কি ডিমগুলা আল্লাহর রহমতে মনে করেন যে ভালোই আছে। তো গতকালকে আমি দেখছি, তো আজকের আপডেটটা আসলে অবশ্যই দেখি নাই। তো এখনকার আমরা খামার ঘরের ভিতরে যাব। এই তো আমাদের বর্তমানে খামার ঘরের পরিস্থিতি। আর এই যে এই কবুতর আপনার ডিম করছে প্রায় দুইটা না দুই জোড়া দেখছি আমি।
এই এক জোড়া, আবার এই এক জোড়া। এই কালো জোড়া কিন্তু কবুতর উঠায়, কবুতর হিসেবে অনেক ভালো আছে। তো ডিম করছে এই জোড়া, মনে হয় ডিম করতে একটু সময় লাগবে। আর এটা এর আগের বার ডিম করছিল, কিন্তু ওই বিধির কারণে আর কি টিকে নাই। তো এখনকার আর কোন কোন করে জোড়া করার কথা একটু আমরা লক্ষ্য করি। আল্লাহর রহমতে এই যে কানির জোড়া, এই যে আপনারা এই ঘর দেখছেন হয়তো, তো ওই কানির জোড়া ডিম করছে, ওটা কিন্তু ভালো হয়েছে। এই পায়রিটা কিন্তু আমরা অনেক কম দামে বিক্রি করে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখছেন পায়রাটা বর্তমানে ফাঁকা আছে। আর পায়রি আমাদের কিন্তু আছে, এটার সাথে জোড়া নিলে আল্লাহর রহমতে মনে করেন যে খুব তাড়াতাড়ি ই করব। তো এই বাচ্চাগুলো ফোটার সাথে সাথে মনে করেন যে আমাদের একটা জিনিস ভালো হবো, সেটা হলো যে মনে করেন যে ধানের সিজনটা তখন আয় পড়ব, কারণ এখানকার ধান ফুলতেছে আর কি। ধান ফোলার কারণে কবুতরগুলা খাবার দাবার ঠিক মতো পাইতেছে, সব কিন্তু ঠিকঠাক চলতেছে। এই যে এই ঘরেও কিন্তু অনেকদিন ধরে পায়রিটা মনে করেন যে ডিম করতেছে না, তো এই ঘরের পায়রিটা খালি পায়রাটা খুঁড়িটা নেই। তো মাঝখানে কিছুদিন গেল যেটা মনে করেন যে আমাদের এরকম কিন্তু বন্যা সিজন আসলে কিন্তু অনেক কবুতর ডিম দেওয়া বন্ধ করে দেয়। তো এখানে ঘুরে ওইখানে ঘুরে আর পায়রাগুলা আজকে থেকে খড়ে আমরা রাখার চেষ্টা করবো। খড়ে না থাকার কারণে কিন্তু কবুতরগুলা মনে করেন যে এক এক রকম হয়ে যাইতেছে। তো এই বিষয়গুলো আসলে দেখার মতো না। তো আমাদের সবসময় একটু যত্নবান হওয়া দরকার। তো আমি কিছুদিন যাবত কবুতরের যত্ন করতেছি না, সাইডে পাতাছি এই সেই মানে অনেক হাবি জাবি করতেছি। তো কবুতরগুলা কত দূর আছে এটাও আমাদের চেক দেওয়া দরকার। আমার এই যে এই টিনের ঘরের পায়রিটা, এটা কিন্তু ভালোই ডিম বাচ্চা করছে, বর্তমানে এখানকার স্থগিত দিছে, কারণ এই সময়টা সব কবুতরই কম বেশি করে। এই যে এই কবুতরটা ভালো ছিল, এটা প্রথম আর দ্বিতীয় ঘর দিছি। আর ওই যে বুড়ার তার পিছনে বুড়া পায়রার পায়রি, তো ওইটা মনে করেন আল্লাহর মধ্যে ভালো একটা পজিশনে আছে। আর ওই যে উপরে যে ডাকতাছে দেখতাছেন, ওর সাথে যে মাঝখানে যে পায়রিটা, ওই পায়রির পায়রা এলো ওই যে তার পাশেরটা পায়রাটা একটু অসুস্থ। পায়রির একটু সমস্যা কি জানেন, যদি পায়রা অসুস্থ হয় পায়রি কিন্তু জোড়া ভাঙ্গে আর একটার সাথে জোড়া নেয়, মানে এটা কোনো সময় মনে করেন যে একসাথে থাক পারছে না। তো এই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করছি অনেকবার। আর একটু যত্নবান হওয়া দরকার কবুতরের ক্ষেত্রে। এই যে এই মাঝখানে কবুতরটা একটু মনে হয় অসুস্থ অসুস্থ ভাব আছে, তো এটা প্রায় অনেক দিন যাবৎ এইরকমই আছে। আর উপরে একটা ঠান্ডা লাগছে, ঠান্ডা কমে না, অনেক ওষুধ খাওয়াইলাম। এই যে আমাদের বুড়া পায়রাটা প্রথমে ডিম দিছিল, বাচ্চা ফুটছিল একটা। তো এটা বাচ্চাটা মনে করেন হারা গেছে, কয়দিন বেঁধে টেঁধে খাইলো আয় হাইরে। তো এখনকার আমরা একটু চেষ্টা করবো যে এই যে ঘরের চতুর্মোড়া একটু মানে মাটি দেওয়ার চেষ্টা করবো, যাতে ভিতরে কোনো কিছু প্রবেশ না করতে পারে। আর একটা বিষয় ভালো হলো যে ঘরের ভিতরে একটা বিষয় আমরা সুবিধা পেয়েছি যে আটকায় যদি আমরা কবুতর লালন পালন করি সেক্ষেত্রে কিন্তু কোনো ঝামেলা থাকে না। বর্তমানে কিন্তু এই যে কবুতরগুলা কিন্তু ঘাস ফুল ভালোই খায়। তো মোটামুটি বন্ধুদের ছোটো ছোটো দানা বা ঝিনুক টিনুক থাকে ওগুলাও কিন্তু খায়, ওগুলা কিন্তু কবুতর ভালো পছন্দ করে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন।